আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে চলে আসছি যারা খুব কম প্রাইসে আনকমন কিছু বোরখা নেবেন তাদের জন্য কিন্তু চলে আসি আপুদের বোরখা হাউজে। এখান থেকে ওনারা সরাসরি উৎপাদন করে বিধায় অনেক কমে কিন্তু আপনাদেরকে বোরখাগুলো দিতে পারবে। খুবই লেটেস্ট কিন্তু কিছু ডিজাইন ওনারা নিয়ে আসছে, প্রত্যেকটা বোরখা কিন্তু অসাধারণ। তো এই যে বোরখাগুলো, এই বোরখাগুলোর প্রাইস রেঞ্জটাও বলে দিব এবং কিভাবে অর্ডার করবেন পুরা ডিটেলস বলে দিব ভিডিওতে, কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই চমৎকার কিছু বোরখা দেখাবে আজকে আপু। এই যে তো আপু হাতে যে ধরে বোরখাটা দেখাচ্ছেন, এই বোরখাটার কাপড়টা কি হবে?
এটা কাপড় হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়।
দুবাই চেরি কাপড়। দুবাই চেরি ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক একটা কাপড়, দুবাই চেরি কাপড়। এই যে দেখতে পাচ্ছেন, আমি পুরো বোরখাটা একটু দেখাই। এটা কিন্তু নিচেও একটা কাজ আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন, আচ্ছা পিছনেও কিন্তু কাজ আছে, একবারে নিচে পিছনে কাজ আছে, ব্যাক প্রান্তে এখানে একটা কাজ আছে।
পিছনের সাইডে।
এটার কালারটা কি?
এটা হচ্ছে কলিজা কালার।
কলিজা কালার, মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কিন্তু। আপনারা পার্টি অনুষ্ঠান অকেশনে এই বোরখাটা কিন্তু তো ভিউয়ার্স দেখেন বোরখাটা মাশাআল্লাহ কতটা সুন্দর কলিজা কালার। আর আপুদের বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য আপনাদের জন্য সুখবর হলো, এই বোরখাগুলো নেওয়ার জন্য আপনার একটি টাকাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট আপনি বোরখাটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। অর্ডার করার পরে হাতে নিয়ে চেক করে যখন দেখবেন যে না সেম টু সেম পেয়েছেন, তখনই শুধু আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে কিন্তু একটি টাকাও আপনার পে করতে হবে না। এটা কয়টা কালার হবে আপু একটু দেখেন, একটু দেখেন এটা কয়টা কালার আছে।
এটার ভিতরে তিনটা কালার আছে। এটা হচ্ছে কালো।
কালোটা দেখেন, কালো কালারটা কাছ থেকে কতটা সুন্দর, কতটা সুন্দর এই কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই যে ব্ল্যাক কালারটা নিতে পারেন। এটা তো এই যে ভিতরে কি ইনার দেখা যাচ্ছে, এটা ডাবল পার্ট এটা।
হ্যাঁ, এটা হ্যাঁ ডাবল পাটের উপরে এটা কোটি আর
আচ্ছা, এটা কিন্তু ডাবল পার্টের, আলাদা করা যাবে।
আলাদা করে করা যাবে।
আপনারা কিন্তু এই যে আলাদা করেও পড়তে পারবেন এবং আলাদা ছাড়াও পড়তে পারবেন। এগুলো কিন্তু 52, 54, 56 সাইজ হয়।
এই হাতার সাইডে কাজ করা আছে।
হাতা কাজ আছে না, এই যে হাতার কাজটা 52, 54, 56 নিতে পারবেন এবং 50, 58-র ক্ষেত্রে ওনারা কিন্তু অর্ডার রাখে, অর্ডার করলে আপনারা নিতে পারবেন। আচ্ছা, হেজাবের সাইজটা একটু দেখান, অনেকে ছোট হেজাবগুলো পড়তে পারে না। এটা কি বড় হবে হেজাব?
হ্যাঁ, এটা অনেক বড় এবং চওড়া।
মাশাআল্লাহ, হেজাবটা কিন্তু অনেক বড় ও চওড়া, একটা সাইডে একবারে পুরোটা কাজ করা আছে।
এই যে সাইডে কাজ করা।
আচ্ছা, পুরোটা একটা সাইডে কিন্তু কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আচ্ছা, আর কি কি কালার হবে এটার মধ্যে একটু দেখান।
এটার ভিতরে একটা কালার আছে, এই যে
মাশাআল্লাহ, এটার কালারটা কি আপু? এটার কালারটার নাম কি?
এটা হচ্ছে মিষ্টি কালার।
মিষ্টি কালার, মিষ্টি কালার, পেঁয়াজ কালারও কিন্তু এটা বলা যায়। মিষ্টি কালার, পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু এই কালারটা, যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, পরলে খুবই ভালো লাগে। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে কিন্তু এটা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, ভালো লাগবে। এই যে ডাবল পার্টের মধ্যে আপনারা আলাদা করেও পরতে পারবেন। যার যে কালারটা লাগে অবশ্যই ইনবক্স করবেন।
এই যে
স্টোনের মানটা কেমন হবে? স্টোনটা একটু দেখান তো, স্টোনের মান কেমন হবে আপু? স্টোনটা কেমন হবে? স্টোনটা কি উঠে যাবে নাকি?
না, এটা উঠে যাবে না। এই যে দেখুন, এটা কিন্তু আপনারা চাইলে 3-4 বছর 5 বছর করতে পারবেন, ইউজ করতে পারবেন।
3-4 বছর এটা কিন্তু পরতে পারবেন। শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে এটা কিন্তু স্টোনটা উঠবে না, একবারে কাপড়ের সাথে কিন্তু এটা বসানো আছে।
একেবারে কাপড়ের সাথে বসানো।
আচ্ছা, এটা কিন্তু আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও অনেকগুলো কালার আছে। এই যে এটা কিন্তু আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক আর একটা ডিজাইন কিন্তু এটা। পেছনেও কাজ আছে, সামনেও কিন্তু এটার কাজ আছে। এটাও কিন্তু ইউনিক আর একটা ডিজাইন। ওকে।
তো যার যে কালারটা লাগবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।